দুজনা সাক্ষাৎ ওই বে পর্দা বালিটা বাবাজি এমন খারাপ বেশ কিনেছে এমন খারাপ বেশ কিনেছে ইয়ং ছেলেরা দেখলে মাথা খারাপ হবে জিনিসের প্যান্ট টাইট গেঞ্জি আচ্ছা এরকম এরকম মহিলারা আছে না নাই জি বেরাদেন ইসলাম মাদান জামানি কিরাম এ সুনামানি কেরো বাবাজি পর্দা বালিটা বলতেছে বে পর্দা বালিকে বলে বদ তবে শুনে নাও মাতার চুল কাওকে দেখায় না তোমার শরীরে দেহটা কোন পুরুষকে দেখায় না কারণ আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছেন মা ওনারার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঢাকা হল পড়ন কোন মায়ের

বেরাদন ইসলাম মাদান সামানি কে বউ এ বাবাজি এ পর্দা বাড়িটা বঞ্চে তুমি এ দেখুন জিনিসের প্যান পরো এ দেখুন তুমি টাইট জামা পরো নাও এ দেখুন খালি মাতাতে রাস্তা রাস্তা গুনিয়ে বেড়ায় নাও বাবাজি এ বাবাজি যুবতী মেয়েটা বলতে এ পর্দা তবে শুনো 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 তুমি পর্দা করো আমাকে জ্ঞান দিতে আসিও নাও এখন আমি ইয়ং হয়েছি পর্দা করব না এখন যদি পর্দা করি মাথার চুল গুলোকে কাকে দেখাবো এখন যদি পর্দা করি নিজের চেহারাটা কাকে দেখাবো এখন যদি পর্দা করি নিজের শরীরে গঠনটা কাকে দেখাবো ওই বোন কি বলে বোন তোমার শরীর যদি সমস্ত পুরুষের জন্য যদি বানাও এটার জন্য নয় আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন হুন্না লিবাসুল লাকুম আনতুম লিবাসুল লাহুন স্ত্রী হলো স্বামীর পোশাক স্বামী হলো স্ত্রীর পোশাক কিনা বলেন এবার আজ মুসলমান বাইরেও এই পর্দাবাণীটা বানতে চাই পর্দাবানি কে বলে এরকম খারাপ কাজ করো না বলে আমাকে জ্ঞান দিতে না এখন আমি দেখাবো সবাইকে দেখাবো জোর না

পরা আল্লাহ আমার बेटीকে হেদায়েত করে দাও হেদায়েত করে দাও বাবাজি মুসলমান বাবা বলতেছে বেটা-বেটি তুমি এই রকম পোশাক পরে কেন তুমি বাইরে বাইরে যাও কিসের জন্য যাও বল না বাবাজি মুসলমান বাইরে आओ ए सुना बने केरा बेटी এখন যদি পর্দা করি তো ছেলে তো পাওয়া যাবে না কি এখন কিছু কিছু বাবাজি বাপেরা আছে মারা রয়েছে বলে বিটি এই লে পোসা কার ছেলে পটিয়া বাড়া এর বঞ্চে 2 লাখ টাকা 3 লাখ টাকা যদি বাঁচাতে পারে অনেক লাভ কি গো নাই কিন্তু বাবারে হে সোনা মানি করো আমার নবিজি বলেছে 23 ব্যক্তি কখনো জান্নাতে যাবে না 23 ব্যক্তি কাদেরকে বোঝায় আমার নবি কারি সাল্লাল্লাহু তাআলা আলাইহিস সালাম সাহাবীদেরকে যা 말তেছে বলো গো আমার সাহাবীরা আমি যখন মিরাজে রাতে কোদর সঙ্গে دیدار করতে গেছিলাম আমি জান্নাতের গেটে দেখেছি 23 ব্যক্তি কখনো জান্নাতে যাবে না সাহাবীরা বলছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো 23 বলতে কাদেরকে বোঝায় আমার নবিজি বলতেছে যে পাপী যার বিডি কে পর্দা রাখতে পারলো না যে স্বামী হয়ে যার বিবি কে পর্দা রাখতে পারলো না যে বাপ হয়ে যার ছেলে কে কোরআন শিক্ষা দিতে না তার নাম হলো দাইস দাইস ব্যক্তি কখনো জান্নাতে যাবে না এ বাবা মুসলমান ভাইরাও এই বাপ না বলছে বেটি তুমি এরকম ভাবে বেড়ায়ো না তোমাকে একদিন অন্ধকার কবরে যেতে হবে বাবা জি কথা শুনে না মার কথা বাবা শুনে না শুনে নাও বেরাদ্রস ওই পেপারটা বলে রাব্বাটা বাবাজি প্রত্যেক দিন আল্লাহর কাছে দোয়া করে বলে আল্লাহ গো আমার বিটি যদি বিবাহ দিতে পারতাম বড় আমার আনন্দিত হতো একজন নামাজি বালান শান্তে একজন আল্লাহ ব্যক্তির সঙ্গে যদি আমার বিটির বিয়েটা দিতে পারতাম আমার বিটিটাও পর্দা বালি হতো জোরে কন্না সুবহানাল্লাহ যখন বেনাদের ইসলাম এ সুনা মানিকেরা একজন ইমানদার মানুষ পেল বাবাজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাহাজ্জুদের নামাজ ওই ব্যাক্তি তার সাথে বাবাজি বেপর্দাবালি রি বিবাহ দিয়ে দে লাও বিবাহ দিয়ে দেওয়ার পরে ওই পেপর্দাবালি কে বাবা যে নমাজি আপারো নমাজী বালাও পেপর্দাবালিকে বাড়িতে নিয়ে এসেছে শ্বশুর কথা মানে নাও শাশুড়ির কথা মানে নাও স্বামীর কথা মানে নাও দেবালি বাবা জি ইমানদার স্বামী বানতে বানো আমার বিবি কি বাবা আর তুমি মার কথা মান নাও আপার কথা মানো নাও আমার কথাও শোনো কেন

এখন যদি কোন মৌলবীর বউ যদি এখন মাথায় কাপড় না দিয়ে রাস্তা রাস্তায় ঘুরে বেড়ায় তো বলবে আপনার বউ তো মেলাতে ওই মাথা কাপড় ছিল না মেলা মেলা ঠেলা খেয়ে ছিল বলবে কি বলবে না এই ইমানদার মানুষটা বলছে আল্লাহ গো এখন যে এই আমার বিবি এখন যে বাইরে এলাকা যাবে জিনিসের প্যান্ট পরে জামা পরে কি জবাব দিব বিবিতে বলছে কি বললো বল আপনাকে তে বলেছি আপনার বাড়িতে সুতি এসেছে আমার আব্বার মনটাকে জয় করার জন্য আপনার আমি বিবি নয় বিবি বলে ডাকবেন না এ বাবাজি মুসলমান ভাইরাও বিরাদের সামিতে বলতেছি বলে বিবি তোমাকে আমি বিবি বলে কবুল করেছি কবুল করেছি আমি তোমাকে বিবি বলেই ডাকব তুমি আমার হলো স্ত্রী তুমি আমার হলো জীবন সঙ্গিনী বাবাজি মুসলমান ভাইরাও ওই বেগ মেয়েটা বাবাজি কোনো কথা না শুনে বাবা বাড়ি থেকে

পরিবার শান্তি হবে আমার ভালো হবে বাবা যে ওই মহিলাটা পেরাই গভীর রাত্রিতে এসেছে স্বামী বাবা রাত্রে বেলা তাহা দুধের নামাজ পরে আল্লাহর কাছে দোয়া করে বলো গো আল্লাহ আল্লাহ আপনার কাছে একটা আবেদন করব গানলো আমার বিবি কা হেদায়েত দান করে দিন বেরাদ ইসলাম প্রথম দিন গেল তৃতীয় দিন

আপনি বলুন না আপনার পিটি তো জানতেন বেপরদা বালি কেন আমার সাথে বিয়েটা দিয়েছেন বাবা চোখের পানি ঝরঝর করে ফেলে বলতেছে বলো গাল্লা নেক আমার পিটিতে পর্দা বালি আমি জানতাম আবার বিটি খারাপ রাস্তা চলে বেনা আমি এতে মনে মনে ভাবলাম একজন নামাজি বালার সঙ্গে যদি আমার পিটির বিয়ে দিই নিশ্চয় পিটিটা পর্দা বালি হয়ে যাবে জোর গান সুবহানাল্লাহ

দিন বেরাদের ইসলাম মাদা সামানি কিনাম ইমানদার স্বামী আল্লাহর কাছে দোয়া করে বেরাদের ইসলাম ওই মহিলাটা বাবা দিন স্বপ্ন দেখতে লেগেছে কি স্বপ্ন ওই মহিলাটা বাবা মারা গেছে বেরাদার তাকে কবর নিয়ে যেতেছে কবরে যখন দাপুন কাপুন করা হয়ে গেল ডান দিকের হার বাম দিকে বাম দিকের হার ডান দিকে আপনার কিনা হার গুলো আপনার দোলর মতো আকমার করে দিতেছে আর মহিলাটা চিৎকার করে বলতেছে বলে আল্লাহ জীবন আর কোনদিন খারাপ কাজ করব না আমাকে আবার দুনিয়াতে পাঠান আবার আমাকে দুনিয়াতে পাঠান আল্লাহর ফেরেশতারা বলতেছে মহিলা তোমার স্বামীকে তুমি জুলুম করেছো স্বামীর প্রতি জুলুম করেছো তোমার শাশুড়িকে তুমি মানো তোমার শ্বশুরকে তুমি মানো নাই তোমার শ্বশুরের কথা চলো নাই বাবাজি ওই মহিলার কবরে জানো দং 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 করে আগুন জ্বলতেছে এই মহিলা তুমি

কবরে সবসময়ে তিনটা আজাভাবে হবে যারা বেঈমানদার হবে যারা বেপরদাবলী হবে কি এক নাম্বার দাও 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 করে আগুন জ্বলবে কবরে দ্বিতীয় নাম্বার বাবাজি ডান দিকের হার বাম দিকে বাম দিকের হাত ডান দিকে দুই দিকের মাটি এসে বাবাজি আপনার হাড়গুলোকে এমন ভাবে পিষে আটা বানিয়ে দিবে তিন নাম্বার কি বাবা কবরে একটা বিকট আওয়াজ হবে আদি শরীফের মধ্যে এসেছে ওই আওয়াজ যদি কোনো ব্যক্তি কবর আওয়াজ পায় তো ওই মানুষ যদি কানে ঢুকে যায় তো ওই মানুষটা বেহুশ হয়ে যাবে বুঝেছেন কেমন যখনই বাবা যে ডান দিকের হার বাম দিকে করা হবে বাম দিকের হার ডান দিকে ডান দিকের হার বাম দিকে তখন একটা বিকট আওয়াজ আসবে কেমন আওয়াজ আল্লাহ আল্লাহ থাকতে পারি না আল্লাহ তুমি ক্ষমা করে দাও দুনিয়াতে পাপ করেছি দুনিয়াতে শরীর গুলো ছেলেদেরকে দেখে যে আল্লাহ তুমি ক্ষমা করে দাও আল্লাহর ফেরেশতারা বলবে তোমার কোনো ক্ষমা নাই তোমাকে বোঝাবার জন্য একটা আলেম পাঠিয়েছিলাম তোমাকে বোঝাবার জন্য একটা মুক্তি পাঠিয়েছিলাম তোমাকে বোঝাবার জন্য একটা বক্তা পাঠিয়েছিলাম তোমাকে বোঝাবার জন্য একজন কারীকে পাঠিয়েছিলাম তোমাকে বোঝাবার জন্য একজন মুহাদ্দিসকে পাঠিয়েছিলাম তুমি কোনো মতে বোঝনি এই কান ঢুকিয়েছো আর এই কান দিয়ে বের করেছো তাই তোমার কবরে এই রকম আযাব চলতেছে বাবাজি মুসলমান হঠাৎ করে মহিলার বিছানে ঘুম ভেঙে গেল বেরাদার কানতে কানতে স্বামীর পা কান ধরে বলছে স্বামী আপনি আমাকে ক্ষমা করে দিন আমি আর বেপরদা হয়ে চলবো না মাথার চুল কোনদের পুরুষকে দেখাবো না শরীরের অঙ্গ কোন কোনো পুরুষকে দেখাবো না একমাত্র যদি দেখাই আপনাকে দেখাবো আপনি হলো আমার স্বামী জোরে

কি চলছে না এদিকে আব্দুর রহমান যে আমার বিটি বরগা বিনছে মানে খুবই মানে ভালো হয়ে গেছে কিন্তু ভিতর ভিতর যে কি করছে আব্দুর রহমানই জানে না জি কোনকার সিস্টেম হয়ে গেছে কি জানেন বলে তুমি বরখা পিনো বলে কেন বলে বরখা পিনা যদি ধরো তো তোমার আমার দেখা সুবিধা হবে যে কি কোন কেটে গেছে অমক পার্কে চলে এসে পার্কে চলে গেল আচ্ছা বলুন তো বিয়ে একজন মেয়ে একজন মহিলা যদি বিয়ে না হয় তাহলে ওই ছেলের সঙ্গে দেখা করা ও ছেলের সঙ্গে ঘুরতে যাওয়া কি যাই যাচ্ছে জি সম্পূর্ণ হারাম জি যতক্ষণ পর্যন্ত বিয়ে না হবে ততক্ষণ পর্যন্ত কোন মেয়ে ছেলের হাত ধরে ঘুরতে পারবে না দেখেন মেলাতে দেখেন কত কতজন এটা আমার শালি হয় যে হ্যাঁ বুঝছ না আমার শালি হয় এটা আমার ওই অমুকর খালার বিটি হয় অমনি বাবা যে আপনার হাত ধরে লাগছে তোমার যতই খালার বিটি হোক আর যতই তোমার শালি হোক না কেন তুমি তুমি ওই মেয়ে আর যুবতী মেয়ের গায়ে তুমি হাত দিতে পাবে না এটা শরিয়তে যায় জানা আদ্দালকার বাবাজি সব মেলাতে দেখেনগা হাত ধরে ধরে ঘুরতেছে বাপকে কিছু বলেনা

মৌলানা গোলাম মাসুদ রেজবি সাহেব জিন্দাবাদ মৌলানা গোলাম মাসুদ রেজবি সাহেব জিন্দাবাদ নারে তকবীর আল্লাহু আকবার মুসলমান এ দেখেন হযরত মৌলানা মোহাম্মদ গোলাম মাসুদ রেজবি সাহেব টিনার বাড়ি হচ্ছে রায়গঞ্জে সুবহানাল্লাহ জি অনেক প্রোগ্রাম করেছে গো ইসলাম মাদার এই যে আপনাদের সম্মুখে চলে এসেছেন বক্তা যেমন হাত খানে চেহারা তেমন ওয়াজ বলবেন না জি ওয়াজ শুনবেন মন দিয়ে নাকি বলছেন আচ্ছা আমরা মন দেবো কাকে একটু বলুন তো মন যদি হয় না দিয় ভালো যদি বাসতে হয় যদি দিতে হয় নবী কে দিয় ভালো যদি বাঁচতে হয় নবীকে বাস তাহার জন্ত না ঐই কোনাভডি নামে মিলানা করিয় অঞযদি দি দিয়ে হয় হ কে বহান আল্লাহর নবী আমার দাড়িয়ে তাকেন জাহান্নামের গেটে জালসা শোনা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে জোরে বলুন নবী আমার দাড়িয়ে তাকেন জাহান্নামের গেটে কি আমো কর মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে ওহে নবী

আর বলা হবে না আল্লাহ আমাদের সকলকে ভেদায় দান করে আল্লাহ আল্লাহিন